ডিগবাজি দিতেছে মিস্টার জায়েদ খান। বাহ, বাহ, বাহ। আমার বাতিজা, আমার বাতিজা ব্যথা পাইছে, আরেকটা দিতেছে। হ্যালো গাইস, অবশেষে চলে আসলাম গ্রামের বাড়িতে। অবশেষে চলে আসলাম গ্রামের বাড়িতে। এখন থেকে নতুন নতুন ভিডিও পাবেন। সবাই ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। এখন থেকে নতুন নতুন ভিডিও পাবেন। গ্রামের বাড়িতে চলে আসছি। ওই যে দেখেন আমার বাতিজা, আমার বাতিজা ফুটবল খেলে আসছে, ফুটবল খেলে আসছে, এখন গোসল করবে। এই যে আমাদের পিছনে দেখতেছেন, এটা তিতাস নদী। আগে এখানে ধান চাষ করা হইতো, এখন দেখেন চারিপাশে পানি আর পানি, পানিতে থই থই করতেছে। সব হইলো সিলেটি, সিলেটের থেকে আসা পানি এগুলা, এগুলা সব সিলেট থেকে আসছে। আল্লাহ জানে এবার আমাদের এখানেও বন্যা হইতে পারে। ভাতিজা, কি খবর? কয়টা গোল দিছো আজকে?
আজকে দিতে পারি নাই।
কেন?
পারছি না আরে, অন্য কেউ দিছে।
ও, তোমার টিম জিতছে না হারছে?
জিতছে।
কয় গোলে?
4 গোলে।
বাহ, বাহ, 4 গোলে জিতছে বলে। এই যে দেখেন আমার আরেক ভাতিজা, এখন দুইজন আসছে খেলাধুলা শেষ করে। ওর শরম লাগতেছে, লজ্জা লাগতেছে ওর। ভাতিজা, তুমি কিছু বলো, কয়টা গোল দিছো? গাইস, এই যে দেখেন, গ্রামের বাড়িতে আসলে এটাই হলো অন্যরকম আনন্দ। এই যে দেখেন ছেলেরা ফুটবল খেলছে। এখন প্রায় সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে বৃষ্টির ফোঁটা পড়তেছে। এই যে দেখেন বৃষ্টির ফোঁটা পড়তেছে।
দেখতে পাচ্ছেন?
এটা হলো গ্রামের আনন্দ, গ্রামে আসলে এইভাবে গোসল করা যায়। বাহ, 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 জায়েদ খানের ডিগবাজি। আমার ভাতিজা জায়েদ খান, মিস্টার জায়েদ খান। এই যে দেখেন মিস্টার জায়েদ খান, আমার ভাতিজা হইলো মিস্টার জায়েদ খান। ভাতিজা আরেকটা, আরেকটা, এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে। এই যে দেখেন আমার ভাতিজা ডিগবাজি দিতেছে, মিস্টার জায়েদ খান। বাহ, বাহ, বাহ। আমার ভাতিজা, আমার ভাতিজা ব্যথা পাইছে, আরেকটা দিতেছে। এই যে মিস্টার জায়েদ খান, বাহ, চমৎকার হয়েছে। জায়েদ খান থেকে অনেক সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা জানাবেন আমার ভাতিজার ডিগবাজিটা কিরকম হয়েছে। এই যে দেখেন, ওই যে দূরে একটা নৌকা দেখা যাইতেছে, ওই যে দেখেন দূরে একটা নৌকা দেখা যাইতেছে সন্ধ্যাবেলা। ওই যে দেখেন নৌকাটা যাইতেছে। আমার ভাতিজার ডিগবাজিটা কিরকম হয়েছে আপনারা জানাবেন কমেন্টে, এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। এগুলো হইলো গ্রামের ছেলেপেলে, এগুলো ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, ব্রাহ্মণবাড়িয়ার ছেলে এগুলা। ভাতিজা বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া।
বাড়ি কই? ব্রাহ্মণবাড়িয়া। বাড়ি কই? ব্রাহ্মণবাড়িয়া। এই তোরা সবাই কইস।
বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া।
বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া।
বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া।
এই যে দেখেন, এগুলো ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, এগুলো কইলজা হইলো 10 হাত, 10 হাত। এই যে দেখেন কত বড় কইলজা, দেখছেন? গাইস দেখেন, এগুলো কইলজা হইলো 10 হাত বড়, 1 হাত, 2 হাত, 3 হাত, 10 হাত বড় <laughs> কলিজা। এগুলো ব্রাহ্মণবাড়িয়ার পোলাপান। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার বাতিজার ডিগবাজিটা কিরকম লাগছে কমেন্টে জানিয়ে দেবেন, মিস্টার জায়েদ খান। ঠিক আছে, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।